এখন ব্যাটিং করবে বাংলাদেশের বিশ্বাস, ময়মনসিংহের অহংকার, গরিবের বন্ধু আমাদের বুড়া কাক্কু উর্ফে মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশে প্রথমবার খেলতে যেতেছে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ, তাও আবার পাকিস্তানের সাথে। আপনারা কমেন্টে বলে দেন কে জিতবে, বাংলাদেশ নাকি পাকিস্তান?
আরে মিয়া, তুমি আসো বিশ্বকাপ নিয়ে, আর এইদিকে মনে হয় আমার চাকরিটা থাকবে না।
আরে হাতুড়ি, তোমার চাকরি নিয়ে কে আবার টানাটানি করতেছে?
ওই যে ছাত্র উপদেষ্টায় কাটা আইছে না, আমার চাকরি নিয়ে টানাটানি করতেছে।
আরে বেটা হাতুড়ি, তুই আছিস তোর চাকরি নিয়া, আমি তো দেশেই থাকতে পারতেছি না।
আরে পাপন দা, আপনি দেশে থাকলে কি আর না থাকলে কি? শুনেছি আপনি নাকি বাপের জন্মে একটা ছয় মারতে পারেন নাই, তাহলে এই পজিশনে আপনি আসলেন কিভাবে?
সবই ওই নানির খেলা, বুঝছস নি?
যাই হোক, এখন টস হতে চলেছে। দুই দলের ক্যাপ্টেন এখন হাজির হয়েছেন, এখন আম্পায়ার টস করবেন।
ও স্যার, বিস্কুট বিস্কুট খাইতে ভালোই লাগে।
হালার ভোট বিস্কুট খাইবার লাগি আনছি, একটা খাইছস খাইছসি, আরেকটা বিস্কুট আছে, এটা দিয়ে আমি টস করবো। তাও তোরা এনে দাঁড়া, আমি হে এনে গিয়ে টস করবো।
আপনারা তো দেখতেই পারছেন তারা কিরম ক্ষুধার্ত, তারা আম্পায়ারের টসের বিস্কুটটাও খেয়ে ফেলেছে, কখন জানি আম্পায়ারকেও খেয়ে দেয়। যাই হোক, এখন টসের দিকে যাই।
এখন ক, তোরা কোনটা নিবি, উষা না নিশা?
উষা উষা উষা।
তোরা আমার এই বিস্কুটটাও খায় আর সস, আমার কাছে আর বিস্কুট নাই, আমি আর টসও করতাম না, তোর বেডিংও দিতাম না। যা আনতে ফিল্ডিং কাটকে যা, ওই তোরা ব্যাটিং কর।
আপনারা দেখতেই পারছেন এখানে কি হলো, বাংলাদেশ বিস্কুটের জন্য টস হেরে গেল। এখন ব্যাটিং করতে নামছে পাকিস্তান। দেখা যাক কি হয়। বোলিংয়ে মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ কি পারবে 200 রানের ভিতর খেয়ে দিতে? আউট! দেখা যাক, আম্পায়ারের কাছে রিভিউ নিচ্ছে, রিভিউ দেখানো হচ্ছে। বাহ, কি সুন্দর রিভিউ! এরকম রিভিউ আমার বাপের জন্ম দেখি নাই। আন্তর্জাতিক রিভিউ, মনে হচ্ছে আউট, কিন্তু আউট!
এবারে ব্যাটিংয়ে নামছে বাংলাদেশ স্পোর্টিং ক্লাব। শুরুতে নামছে আমাদের লিটন দাদা এবং অপরদিকে নামছে আমাদের ধৈর্য ছাড়া পিচি তামিম। দেখা যাক বোলিংয়ে বল করছে আমাদের দাদা কি করতে পারে। কিন্তু না, বুকাচোদার মতো ডট খেললো, আবার আরেকটা ডট খেললো। খেলতে খেলতে সে 6টি বলই মারা খাওয়াই দিল। এখন ব্যাটিং করছে তারাফুরা তামিম, দেখা যাক ওই কি করতে পারে। ও মাই গড, মনে হয় সিক্স মেরে দিয়েছে। কিন্তু না, 6 মারতে গিয়ে সে মারা খেয়ে ফেলেছে।
ওই এদিকে আ। তোর আর খেলন লাগতো না, তুই বাড়ির যা, কাম আমরা লই আইতেছি।
ও মাই গড, কি চট টেনে মারলো। দেখা যাক এখন ব্যাটিংয়ে নামছে আমাদের অশান্ত। দেখা যাক সে কি ছিঁড়তে পারে। ও মাই গড, কি শট টেনে মারলো, বল আকাশের উপরে। কিন্তু না, সেও মারা খেয়ে ফেললো। এখন ব্যাট করতে নামছে মেহেদী হাসান মিরাজ। ও মাই গড, পুরাই গোপাল ভাঁড়ের মতো, আচ্ছে গোপাল যাচ্ছে গোপাল। অবশেষে একটি সিঙ্গেল নিয়ে দিল আমাদের লিটন দাকে। দেখা যাক এখন আমাদের দাদা কি করতে পারে। বলতে না বলতে একটি সিক্স মেরে দিল আমাদের দাদা।
একটা ছয় মারে বাপটাই গেল হইতেছে, 4 ওভার তো মারা খাওয়াই দিছস।
ওই দাঁড়া।
ওই তোরা খারাপ আর কইছে না, তুই খারইলি না কে? আম্পায়ারের কথা শুনস না, খারস না, যা এখন বল কর।
আবার একটি সিক্স মেরে দিল, আবার একটি 4, খালি 4 আর 6। দাদুর মনে হয় হাগু পেয়েছে, তাই দাদু চালু করে 6 আর 4 মারছে। অবশেষে একটি সিঙ্গেল দিল আমাদের পিচ্চি মিরাজকে, কিন্তু না, মনে হয় রান আউট হয়ে গেল। মিরাজ আম্পায়ারের কাছে আবেদন করছে রিভিউ নেওয়ার জন্য। অবশেষে আম্পায়ার রিভিউ নিল। বাহ, কি সুন্দর রিভিউ, কিন্তু আউট।
4 উইকেট শেষে রান হলো 150। এখন মাঠে নামবে আমাদের ছোট মরিচ, দেখা যাক কি ছিটতে পারে। ও মাই গড, কি বিশাল বড় একটা সিঙ্গেল নিয়ে দিল আমাদের লিটন দাদাকে। অবশেষে মনে হচ্ছে আমাদের দাদারও মারা খাওয়া শেষ, কিন্তু না, দাদা আম্পায়ার দিকে যাচ্ছে, হঠাৎ আম্পায়ার রিভিউ নিয়ে ফেললো। দেখা যাক দাদার ফলাফল কি আসে। কিন্তু না, নো বল। এবারের মতো মনে হয় দাদা মারা খাওয়ার হাত থেকে বেঁচে গেল। একটি সিঙ্গেল দিল আমাদের ছোট মরিচকে, কিন্তু না, ছোট মরিচ উষ্টা খেয়ে পড়ে গেল। অবশেষে আউট।
কাগর লয়ে কাপ নিবার আইছি, তাও আবার পাকিস্তানের বিপক্ষে। তোর মাঠে খেলানো লাগতো না, তোরা যাই হেনু খেলগা।
এখন ব্যাটিং করবে বাংলাদেশের বিশ্বাস, ময়মনসিংহের অহংকার, গরিবের বন্ধু আমাদের বুড়া কাক্কু উর্ফে মাহমুদুল্লাহ রিয়াদ। এখন ব্যাটিং করছে লিটন দাদা, দেখা যাক সে কি করতে পারে। কিন্তু আউট। অবশেষে দাদারও মারা খাওয়া শেষ। 8 উইকেটে বাংলাদেশের রান 185, আর মাত্র লাগে 15 রান। আমাদের কাকু কি পারবে 15 রান করতে? দেখা যাক কি হয়।
ওই তুই সিঙ্গেল দে। ঠিক আছে।
একটি সিঙ্গেল দিল রিয়াদ ভাইকে, আর মাত্র 4 বল বাকি। 4 বলে রান লাগে 12। আমাদের বুড়া কাকু কি করতে পারবে? টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। বোলিংয়ে বল করছে, আর এদিকে আমাদের রিয়াদ ভাই ব্যাট হাতে নিয়ে প্রস্তুত। 6, আর মাত্র 6 রান লাগে, তাও আবার 3 বলে। মনে হয় এবার বাংলাদেশ স্বপ্নের কাপটা ছুঁতে পারবে। দেখা যাক কি হয়। কিন্তু 6, বাংলাদেশের স্বপ্ন পূরণ হয়ে গেল।
ওকে কাট।